একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে অঝরে কাঁদছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে আসলেন এবং বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার জন্য উৎসর্গ হই এবং আপনি এইভাবে অঝরে কেন কান্না করছেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, আমি যখন শবে মিরাজের রাতে জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি দেখলাম জাহান্নামের ভিতরে 10 জন নারীকে ফেরেশতারা কঠিন ও ভয়ঙ্কর আযাব দিচ্ছিল এবং তারা যত চিৎকার করছিল তাদের আযাবের পরিমাণ তত বৃদ্ধি হচ্ছিল। তখন আমি ফেরেশতাদের কাছে জানতে চাইলাম। তখন ফেরেশতারা বলল, প্রথম নারীকে দেখলাম ফেরেশতারা তার চুল ধরে জাহান্নামের মাঝখানে ঝুলিয়ে রেখেছে, আর সেই নারীর মগজ যেন চুলার হাঁড়ির মতো টকবক করছিল। যখন আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, এই নারীর চুল ধরে জাহান্নামের মাঝখানে কেন ঝুলিয়ে রাখা হয়েছে? ফেরেশতারা উত্তর দিল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নারী আপনার উম্মতের সেই গুনাহগার নারী যে বাইরের পুরুষদের দৃষ্টি আকর্ষণ করার জন্য নিজের মাথা ঢেকে রাখত না, ওড়না ব্যবহার করত না, আর বাইরের পুরুষদের থেকে নিজের চুল গোপন করত না। এই কারণে তার চুল ধরে তাকে জাহান্নামের আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাকে এইভাবেই জাহান্নামের কঠিন আযাব দেওয়া হচ্ছিল। দ্বিতীয় নারী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নারীর অবস্থা বর্ণনা করলেন। তিনি বললেন, আলী, আমি যখন দ্বিতীয় নারীকে দেখলাম তখন ফেরেশতারা ওই নারীর জিহ্বার মাঝখানে লোহার শিকল পরিয়ে তাকে জাহান্নামের মাঝখানে ঝুলিয়ে রেখেছে, আর ফেরেশতারা সেই নারীর মুখে জাহান্নামের উত্তপ্ত ও ফুটন্ত পানি ঢালছিল। যখন আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করলাম, এর জিহ্বায় শিকল পরিয়ে কেন জাহান্নামের মাঝখানে ঝুলিয়ে রাখা হয়েছে? তখন ফেরেশতারা বললেন, হে নবী, এই নারী সেই গুনাহগার নারী যে নারী জিহ্বা দিয়ে নিজের স্বামীর মনে কষ্ট দিত, সুতরাং সেই জিহ্বায় শিকল পরিয়ে শাস্তিস্বরূপ জাহান্নামের মাঝখানে ঝুলিয়ে রাখা হয়েছে। তৃতীয় নারীকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমি তৃতীয় নারীকে দেখলাম তার স্তনগুলোর সাথে শিকল দিয়ে বাঁধা ছিল আর জাহান্নামের কঠিন শাস্তির কারণে উঁচু চিৎকার ও আর্তনাদ করছিল এবং ক্ষমা চাইছিল, তখন আমি ফেরেশতাদের কাছে জানতে চাইলাম। তখন ফেরেশতারা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নারী আপনার উম্মতদের সেই গুনাহগার নারী যে তার স্বামীর দাম্পত্য জীবন ও যৌন চাহিদা পূরণ করতে দিত না, তার স্বামীকে কাছে আসতে দিত না। তার এই আচরণের কারণে তার স্বামী অন্য নারীর প্রতি আকৃষ্ট হতো। গুনাহগার কাজে লিপ্ত হতো, অতএব এই কারণে তাকে জাহান্নামের এমন কঠিন শাস্তি দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আমি যখন চতুর্থ নারীকে দেখলাম তখন ফেরেশতারা আমাকে বলল, এই নারীর দুই পায়ে শিকল পরিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। যখন আমি ফেরেশতাদের কাছে জানতে চাইলাম তখন তারা বলল, এই নারীর সম্পর্কে হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নারী আপনার উম্মতের সেই গুনাহগার নারী যে স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতো। সুতরাং এই নারী স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হতো বলে আমরা তার দুই পায়ে শিকল পরিয়ে জাহান্নামের মাঝখানে উল্টো করে ঝুলিয়ে কঠিন শাস্তি দিয়েছি। পঞ্চম নারী। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন পঞ্চম গুনাহগার নারীকে দেখলাম, ফেরেশতারা তার দুই চোখ তুলে নিয়ে অন্ধ বানিয়ে দিয়েছে, কান কেটে বধির বানিয়ে দিয়েছে আর জিহ্বা কেটে বোবা বানিয়ে দিয়েছে। তারা আর জাহান্নামের আগুনের তীব্রতার কারণে তার মাথার মগজ গলে চামড়া ভেদ করে গলে পড়ছে। তখন ফেরেশতারা ওই নারীর সম্পর্কে জানালেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নারী সেই গুনাহগার নারী যে কিনা বাইরের সব পুরুষদের জন্য নিজের শরীর পেশ করত। এই কারণে ফেরেশতারা তার শরীর কেটে টুকরো টুকরো করে জাহান্নামের আগুনে ফেলে দিচ্ছে। ষষ্ঠ নারী। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি ষষ্ঠ গুনাহগার নারীকে দেখলাম, ফেরেশতারা তার চোখ উপড়ে নিয়ে তাকে অন্ধ বানিয়ে এবং কান কেটে বধির বানিয়ে জিহ্বা কেটে বোবা বানিয়ে দিয়েছে আর জাহান্নামের আগুনের তীব্রতার কারণে তার মগজ গলে মাথার চামড়া ভেদ করে বাইরে বেরিয়ে আসছিল। তখন ফেরেশতারা আমাকে এই নারী সম্পর্কে জানালো, এই সেই গুনাহগার নারী যে হারামের সন্তান অর্থাৎ অবৈধ সন্তানকে নিজের স্বামীর নামে চালিয়ে দিত, তাই তাকে এমন ভয়াবহ শাস্তি দেওয়া হয়েছে। সপ্তম নারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সপ্তম নারী সম্পর্কে জানালেন তখন আমি জাহান্নামের ভিতরে সপ্তম নারীকে দেখলাম, ফেরেশতারা তাকে আগুনের তৈরি তলোয়ার দিয়ে কাপড়ের মতো কাটছিল আর তার দেহকে কাপড়ের মতো টুকরো টুকরো করে কেটে তারপর সেই নারীর দেহকে জাহান্নামের আগুনের ভিতর ফেলে দিচ্ছিল। তখন আমি ফেরেশতাদের জিজ্ঞাসা করার পর তারা বলল, এই নারী সেই গুনাহগার নারী যে বাইরের পুরুষদের জন্য নিজের শরীর পেশ করত। যেহেতু এই নারী বাইরের পর পুরুষদের জন্য নিজের শরীর পেশ করত, এই কারণে তাকে এমন ভয়াবহ শাস্তি দিয়েছেন। অষ্টম নারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি ফেরেশতাদের অষ্টম নারী সম্পর্কে জানতে চাইলাম, তখন ফেরেশতারা বলল, তাকে জোর করে জাহান্নামের কয়লার খাবার হিসেবে খাওয়াচ্ছে, সেই নারীর মুখে প্রবেশ করাচ্ছিল, যার কারণে সেই নারীর পেট ও অন্ত্র গলে বাইরে বেরিয়ে আসছিল। তারপর ফেরেশতারা সেই নারীর পেট থেকে বেরিয়ে আসা মাংস ও অন্ত্র খাওয়াচ্ছিল। আমি জিজ্ঞাসা করার পর ফেরেশতারা আমাকে জানালো, এই নারী আপনার উম্মতের সেই গুনাহগার নারী যে নিষ্পাপ মেয়েদের নির্লজ্জ ও জিনার দিকে ঠেলে দিত এবং তাদের মাধ্যমে উপার্জিত অর্থ খেত, এই কারণে তাকে এমন কঠিন শাস্তি দেওয়া হয়েছে। নবম নারী। এরপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, আমি যখন নবম নারীকে দেখলাম তখন তার মাথা ছিল শূকরের মতো এবং শরীর ছিল গাধার মতো দেখতে। ফেরেশতারা সেই নারীকে একসাথে হাজার রকমের আযাব দিচ্ছিল। যখন আমি ফেরেশতাদের নিকট এই নারী সম্পর্কে জানতে চাইলাম তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আপনার উম্মতের মধ্যে সেই নারী যে নারী চগলখড়ি ও মিথ্যার কারণে দুই পরিবারের মধ্যে ঝগড়া ও ঘৃণা ছড়াতো এবং বিভিন্ন মানুষের মধ্যে ফাসাদ তৈরি করত, এই কারণে তাকে জাহান্নামের এমন কঠিন শাস্তি দেওয়া হয়েছে। দশম নারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তখন দশম নারীর চেহারা ছিল কুকুরের বাচ্চার মতো এবং জাহান্নামের ভয়ঙ্কর আগুন তার পায়ুপথ দিয়ে প্রবেশ করে মুখ দিয়ে বেরিয়ে আসছিল। তখন আমি ফেরেশতাদের সেই নারীর গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করলাম, তখন তারা জানালো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নারী আপনার উম্মতের সেই গুনাহগার নারী যে নৃত্য ও গান বাজনার কাজ করত, তাই গুনাহের কারণে তাকে এমন কষ্টদায়ক শাস্তি দেওয়া হয়েছে। তাই আমরা এই ধরনের পাপ কাজ থেকে বিরত থাকব এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব এই ধরনের পাপ কাজ থেকে বিরত রাখার জন্য, এবং তার কাছে প্রার্থনা করব যেন তিনি আমাদের এ ধরনের পাপ কাজ থেকে বিরত রাখতে পারেন। আমিন।